আসসালামু আলাইকুম, Mohammodi Farm's থেকে আমি মোহাম্মদ আলী, আপনার সবাইকে জানাই স্বাগতম। আজকে ব্রয়লার মুরগি মাচায় পালন করার সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব। ব্রয়লার মুরগি মাচায় পালন করলে প্রতি 1000 মুরগিতে 20,000 টাকা বাঁচানো সম্ভব। তা কিভাবে বাঁচানো সম্ভব, আজকে আলোচনা করার চেষ্টা করব। প্রথম 1 নম্বর, 1 নম্বর হলো লিটার খরচ। ব্রয়লার মুরগি মাচায় পালন করলে কোনোরূপ লিটার প্রয়োজন পড়ে না। 1000 মুরগি মাচায় পালন করলে, আপনারা যারা পালন করছেন তারা অবশ্যই জানা আছে যে 1000 মুরগি মাচায় পালন করলে কমপক্ষে 5000 টাকার মতো কাঠের গুঁড়া প্রয়োজন লাগে। আর দ্বিতীয়ত, কাঠের গুঁড়া প্রতি 2 দিন 3 দিন পর পর ছানিয়ে লাগে। তো এখানে ধরিলেন আরও 5000 টাকা কামলা খরচ বাঁচি যায়। আর যে বিটটা, আর নিচে যে বিটটা পড়বো মুরগির ময়লা, এগুন 10,000 টাকা বিক্রি করা যায়। তাই এখানে হলো মোট 20,000 টাকা 1000 মুরগি পালন করার মাঝে গিয়া সাশ্রয় হয়। আর দ্বিতীয়ত, ব্রয়লার মুরগি মাচায় পালন করলে কোনোরূপ রক্ত আমাশা হওয়ার সম্ভাবনা থাকে না। আর মাচায় ব্রয়লার মুরগি পালন করলে লিটার পরিষ্কার করা বা মুরগির বিট পরিষ্কার করা একবারেই সোজা। এখন দেখানোর চেষ্টা করবো কীরকম আমি বিট পরিষ্কার করি। নিচে দেখতে পাচ্ছেন সবুজ নেট আমি বিছিয়ে রাখছি, এগুলো 2 থেকে 3 দিন পর পর টেনে টেনে বের করে এখানে করে পুকুরে নিয়ে ধুই আবার জায়গাত বিছাইয়া রাখি দেই, তে হয়ে যায়। এখানে আর কোনো এক্সট্রা কাম লাগে না, লিটার ছাইনানি বা পরিষ্কার করা এরকম কোনো ঝামেলা নাই। তো আপনারা যারা মাচায় ব্রয়লার মুরগি পালন করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বুঝিয়ে বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন।